বাবা কোথায় গেছে?
খাও খাও খাও।
তুমি বাদাম খাও? Hello everyone, welcome to my new vlog. তো আজকে ব্লগটা কিন্তু এখনো শুরু করা হয়নি, আমার সব কিছু কমপ্লিট। আজকের কাজ বাজ কিছুই শেয়ার করতে পারিনি, খুব দ্রুত করে করে নিয়েছি। তো এই যে আমার রান্না করা শেষ। আজকের মেনুতে কি আছে দেখিয়ে দাও একটু। এই হচ্ছে শাক ভাজি আছে, শাক ভাজি চিংড়ি মাছ দিয়ে অল্প একটু শাক ছিল, ভাবলাম নষ্ট হয়ে যাবে, ওটা করে নিই। আর এটা হচ্ছে কচুরমুখী পটল দিয়ে মাছ দিয়ে। কেউ কখনো এরকম কম্বিনেশন খেয়েছো? কচুরমুখী পটল মাছ। আমি কিন্তু পটলের সাথে একটু কচুরমুখী দিলে ভালো লাগে, আর আলু দিয়ে রান্না করলে কেমন যেন জল জল লাগে আমার কাছে, এই জন্য আমি কচুরমুখী দিয়ে এটা রান্না করি। খেয়ে দেখো, দেখবে অনেক ভালো লাগে। তো আসো আমরা খেয়ে নিই, আর এরপরে কি করছি না করছি অবশ্যই শেয়ার করবো। বাবা কোথায় গেছে? কোথায় গেছে বাবা? বলো, হ্যাঁ বলো, বলো কোথায় গেছে বাবা? হ্যাঁ বলো, তুমি কথা বলতে পারো না? এই যে একটু আগে কিন্তু খুব কথা বলছিল, সেটা দেখেই আমি ক্যামেরা অন করছি, এখন মোটেও কথা বলছে না। যাই হোক, ছোট মানুষ মোটের উপর। তো আজকে কিন্তু অনেক দিন পর আমাদের বাসায় আসছে। ওর বোনটা হওয়ার পর থেকে আর আমাদের বাসায় আসতে চায় না, বোনকে রেখে আসতে চায় না, আবার বোনকেও কাউকে দিবে না। ছাড়ো ছোট, এই যে আমার কাছে ছোট, এই যে ছোট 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 ছোট, আসো। ঠাকুর, ঠাকুর কি কি করবো বলো? ঠাকুর ঘরে কি করবো এখন? নম করবো? তুমি যাও নম করে আসো। মারো তো, এই যে মশা, মশা দেখো পিছনে মশা, এই যে মশা, তাড়াতাড়ি মারো। ওরে মশা, মারো মাথা, তাড়াতাড়ি মারো, না কামড় দেবে। তো কিন্তু আবারও চলে আসছে, যায়নি আজকে, জানি না ওর কি হয়েছে, আজকে কিন্তু বোনকে ছেড়ে ঠিকই চলে আসছে। অন্য সময় যখন ওর বোন হয়নি তখনও আমার কাছে এসে অনেকক্ষণ করে থাকতো, আর এখন ওর বোন হওয়ার পরে আমি আর ওকে একা একা আনতে পারিনি। আর ওর বোন তো ছোট, ওভাবে করে একা একা ওরেও নিয়ে আসতে পারতাম না। তো দেখো আজকে কিন্তু কি মনে করে সে আজ মাসি বাড়ি চলে আসছে। আমাদের জুতা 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 রেখে দাও। কোথায় যাবা তুমি? জুতা জুতা, হ্যাঁ জুতা।
আসো তাহলে, আসবা? হ্যাঁ জুতা, আঙ্কেলের জুতা। আর কার জুতা? আঙ্কেল। আর কার জুতা? মাসিমণি? মাসি? আর কার বলো? আঙ্কেলের জুতা পাচ্ছ কেন তুমি? মাসিমণির জুতা দেখতে পাচ্ছ না? আঙ্কেলের জুতা। মার কাছে যাবা? কেন? নাও, ডাক দাও মাকে। বাবা আমার জন্য মনে হচ্ছে খাবার নিয়ে এসেছে।
এই যে তোমার জন্য খাবার নিয়ে চলে আসলাম, দ্রুত আসতে বললে খাবার নিয়ে, কিছু খাবার নাই তোমার।
এখন বাজে ওই যে রাত 10টা, খাবার নিয়ে আসছে আমার জন্য।
10টা থাকি খাবার নিয়ে আসছি, খেতে চাইছো তুমি তাই নিয়ে আসছি।
কি নিয়ে আইছো?
এটা হলো পুরি আনছি টক দিয়ে, আর এটা হচ্ছে বাদাম ভাজা গরম গরম।
ওয়াও, দাও। বাদাম ভাজা তো এখন খাওয়া যাবে না, এখন পুরিটাই খাবো। এই যে এটা হচ্ছে টক, আর এই হচ্ছে পুরি। এই যে পুরি নিয়ে এসছে। ওই এটা খেতে ইচ্ছা ছিল সন্ধ্যাবেলায়।
তুমি এখনই খাও, সন্ধ্যাবেলা খেতে ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা এখন পূরণ করো।
হ্যাঁ হ্যাঁ, আমার সন্ধ্যার ইচ্ছা রাত দুপুরে পূরণ হয়। হ্যাঁ আন্টি, হ্যাঁ খুশি, দাঁড়াও আসি। দেখো তাই নিয়ে আসছি,
কে আসছে এ? হাসি কই, খুশি কই? খুশি আসো, খুশি আসো,
বলে নিয়ে আসি, তাই দৌড়াচ্ছে ভীষণ ভীষণ। মা আসো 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 আসো,
ও আসো, খাবার আছে, খাবার দিবান, আসো
তুমি খাবার খাবা? আসো।
আসো, খাবার দিব তোমার জন্য, আসো।
এই দেখো এরকম ঘুরে ঘুরে দেখতেছে।
হাসি, ওরে হাসি, হাসির কি গরম লাগে?
একটা পুরি দাও দে, এক পিস পুরি দাও। হ্যাঁ পুরি খাও মা, খাও, মজা।
পুরি খাও, খাও খাও। তুমি কি বাদাম খাবে? বাদাম, বাদাম খাবে?
বাদাম খাবা? বাদাম
তুমি তো বাদাম খাও,
দাও, বাদাম দাও।
তুমি তো বাদাম পছন্দ করো।
খাও খাও খাও।
তুমি বাদাম খাও? না না, বাদাম বেশি দিই, বাদাম বাঁচতে পারো না তো, খাও। এই দাও, ও নিয়ে নিয়েছে খোলা।
খুশি তো বাদাম পছন্দ করে, তুমি বাদাম পছন্দ করো না?
মা তুমি একটু বড় হও, বুঝেছো? একটু বড় হও।
কে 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 ও কে বলো, কে তোমার কি হয়?
মা কি হয় বলো, তোমার কি হয়?
তোমার কি হয় বলো? হাসি, ও হাসি।
আর তুমি কার বাসায় এসেছো? মাসিমণির বাসায়? নাও, এই যে এই চলছে আমাদের বাসায়। এরা না দুজন আজকে মেলা দিন পরে আসলো, আর রিনি তো প্রথম আসলো।
না হ্যাঁ মা ছাড়া
মা ছাড়া, মা ছাড়া প্রথম আসলো। তুমি মা ছাড়া প্রথম আসলে আমার। আজ কিন্তু হাসি আর খুশি আমাদের বাসায় এসে খুবই খুশি। হাসিকে রেখে এসেছি, খুশি আমার পিস পিস আবার চলে আসছে, এসে বলছে যাব না যাব না। ও কি লিখেছো?
আটাম।
আম।
আমগাও।
আর কি লিখছো?
দেব।
আর কি?
দাবাত।
তুমি থাকবা নাকি আজকে?
আম।
আম। তুমি কি আজকে মাসিমণির কাছে থাকবা? তো এভাবেই করে আজকের দিনটা আমাদের কেটে গেল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে যেও। তো ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাইকে টাটা।